নমস্কার, আপনারা দেখছেন RUPAM TV। রাজ্য সভাপতি হিসেবে পশ্চিমবঙ্গে বিজেপিকে নেতৃত্ব দেওয়ার পাশাপাশি ভোটে জিতে বালুরঘাট কেন্দ্র থেকে দ্বিতীয়বার সাংসদ হচ্ছেন sukanta majumdar। আর এবার তিনি পেতে পারেন মন্ত্রিত্ব। দিল্লিতে কান পাতলে এমনই শোনা যাচ্ছে। সূত্রের খবর, sukanta majumdar এবার মন্ত্রী হচ্ছেন মোদির মন্ত্রিসভায়। কোন মন্ত্রিত্ব পাবেন, কিসের দায়িত্ব পাবেন এটা এখনো স্পষ্ট নয়, তবে পাচ্ছেন। নাতি দীর্ঘ রাজনৈতিক জীবনে পরপর এত কিছু পেয়ে আপ্লুত সুকান্ত। সাংবাদিকদের সামনে প্রতিক্রিয়া দিতে গিয়ে জেপি নাড্ডাদের, মোদিদের ধন্যবাদ জানিয়েছেন তিনি। sukanta majumdar বলছেন, তিনি কৃষক পরিবার থেকে উঠে এসেছেন। তার পরিবারের মধ্যে তিনি সবচেয়ে বেশি শিক্ষা লাভ করেছেন। তার পরিবারের কেউ এত রাজনীতি করেনি, সাধারণ পরিবার থেকে সে উঠে এসেছে। তাই তার জীবনে প্রথমে সাংসদ, তারপর রাজ্য সভাপতি, এবার মন্ত্রিত্ব পাচ্ছেন। এতে ভীষণ খুশি, আপ্লুত sukanta majumdar। তবে পূর্ণমন্ত্রী পাবেন কিনা এটা ঠিক নেই, তবে প্রতিমন্ত্রী পাচ্ছেন এটা 100% ঠিক। তো এই খবরে রীতিমতো বালুরঘাটবাসী উজ্জীবিত, উচ্ছ্বাসিত, আনন্দিত। তাদের প্রিয় সাংসদ sukanta majumdar এবার মন্ত্রী হচ্ছেন মোদির মন্ত্রিসভায় 2024। খবর ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন। জয় হিন্দ।